গোলাপ ফুল পিঠা তৈরি করে ভাজতে গেলে খুলে যায়, ডো শক্ত হয়ে যায়। কিভাবে সহজ পদ্ধতিতে গোলাপ ফুল তৈরি করা যায় সব সমস্যার সমাধান সহ তৈরি করেছি আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। নকশি গোলাপ ফুল পিঠা তৈরির অনেকগুলো পদ্ধতি রয়েছে, আজ আমি সবচেয়ে সহজ একটি পদ্ধতি দেখিয়ে দেব। এই পদ্ধতিতে যে কেউ তৈরি করতে পারবেন। পিঠা তৈরি থেকে শুরু করে শিরা তৈরি, পিঠা সংরক্ষণ, শিরায় ভেজানো সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। গোলাপ ফুল পিঠা তৈরির জন্য প্রথমে আমি ডো তৈরি করে নেব। এজন্য পানি ফুটিয়ে এর মধ্যে স্বাদমতো কিছুটা লবণ ও সামান্য এক চা চামচ তেল দিয়ে দিয়েছি। এই তেল দেওয়ার কারণে পিঠার ডোটা নরম থাকবে, তবে বেশি দেওয়া যাবে না। দুই কাপ চালের গুঁড়া ও ওয়ান থার্ড কাপ ময়দা দিয়ে ডোটা তৈরি করে নেব। সামান্য ময়দা দেওয়ার কারণে ডোটা সফট থাকবে এবং পিঠা তৈরির সময় ভেঙে যাবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে লো আঁচে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। বোর্ডের উপর কিছুটা ডো নিয়ে সামান্য ফুড কালার দিয়ে মেখে নেব। এই কালার দিয়ে আমি গোলাপের ভেতরের কুড়ি তৈরি করে নেব এবং কয়েকটা গোলাপ পিঠাও তৈরি করে নেব। আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। এখন ডোটা যাতে ড্রাই না হয়ে যায় সেজন্য মিক্সিং বলে রেখে একটা সাদা কাপড় ভিজিয়ে ঢাকনা দিয়ে একটা সাইডে ঢেকে রেখে দেব। এবার হাতে ও বোর্ডের উপরে সামান্য তেল লাগিয়ে বোর্ডের উপর রেখে হাতে অল্প অল্প পানি লাগিয়ে ডোটা ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এই ডোটাও যেন ড্রাই না হয়ে যায় এজন্য মিক্সিং বলে রেখে কাপড় ভিজিয়ে ডোটার উপরে দিয়ে ঢেকে রাখবো। এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি যেমন পুরো করে আমরা রুটি বেলে নিই তার তুলনায় আরও কিছুটা পুরো করে একটা রুটি বেলে নেব। এখন একটা গ্লাসের মুখ দিয়ে ছোট ছোট রুটি কেটে নেব। যে কোনো কৌটার মুখ দিয়েও এই কাজটি করে নিতে পারেন। আমি সবগুলো রুটি কেটে নিয়েছি। রুটিগুলো কেটে নেওয়ার পর এখন এই রুটিগুলোকে একটার পর একটা এভাবে সাজিয়ে পানি লাগিয়ে জয়েন্ট করে নেব। আশা করি দেখে বুঝতে পারছেন কিভাবে করতে হবে। এখন এই রুটিগুলোর মাঝ বরাবর আরেকটু পানি লাগিয়ে দেব। চাইলে পানির পরিবর্তে গাঢ় করে ময়দা গুলিয়েও লাগাতে পারেন। এবার কাঁটা চামচে একটু তেল লাগিয়ে চারিদিকে একটু ডিজাইন করে নেব। ফুলের কলি বানানোর জন্য হলুদ কালারের এই ডোটা ব্যবহার করব। এখন রুটিগুলোকে মাঝখান থেকে কেটে পানি লাগিয়ে ভেতরের কলিটা দিয়ে এভাবে মুড়িয়ে ভাঁজ করে নেব। তৈরি হয়ে গেল একটি গোলাপ পিঠা। এখানে আপনারা চার থেকে পাঁচটা রুটি পাশাপাশি বসিয়ে গোলাপটা তৈরি করে নিতে পারেন। আবার রুটিগুলোকে সাজানোর আগেই আলাদাভাবে অর্ধেক করে কেটে নিয়েও তৈরি করতে পারেন। আমার কাছে দুইটা পদ্ধতি অনেক সহজ মনে হয়। তো একইভাবে আমি হলুদ কালারেরও কয়েকটা গোলাপ তৈরি করে নেব। আমি দুইটা কালারের তৈরি করেছি, আপনারা চাইলে আরও অনেক বেশি কালারেরও তৈরি করতে পারেন।
হলুদের মধ্যে সাদা কালারের কলি বসিয়ে দেব। একইভাবে দুই কালারের গোলাপি আমি তৈরি করে নেব। গোলাপগুলো একটু ফুটিয়ে তোলার জন্য সাইড থেকে একটু হাত দিয়ে পাপড়িগুলোকে সরিয়ে দিতে পারেন। দেখুন আমার সবগুলো গোলাপ ফুল পিঠা তৈরি হয়ে গিয়েছে। গোলাপগুলো কিছুক্ষণ রোদ্রে দিয়েছিলাম, তাই হালকা ফেটে গিয়েছে, এতে কোনো সমস্যা নেই। এখন আমি পিঠার জন্য শিরা তৈরি করে নেব। এজন্য তেজপাতা, এলাচ, স্বাদমতো লবণ দিয়ে গাঢ় করে গুড়ের শিরাটা তৈরি করে একটা সাইডে ঢেকে রেখে দেব। এখন পিঠাগুলো ভাজার জন্য তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে এপিট ওপিট উল্টে মুচমুচে করে কালার আসা পর্যন্ত ভেজে নেব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো তুলে নেব। একইভাবে সবগুলো পিঠা ভেজে নেব। সংরক্ষণ করতে চাইলে পিঠাগুলো হালকা ভেজে ঠান্ডা করে দীর্ঘদিন কৌটায় ভরে সংরক্ষণ করতে পারে। পিঠাগুলো ভেজে সাথে সাথে গরম শিরায় ভিজিয়ে নেব। কিছুক্ষণ উল্টে পাল্টে পিঠার গায়ে শিরা মিশিয়ে তুলে নেব। এই পিঠাগুলো অনেক মুচমুচে হয় আর দেখতেও খেতেও দারুণ হয়ে থাকে। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি। আল্লাহ হাফেজ।